অসহায়।
অসহায়।
And time's up.
অসহায়।
অসহায় কি শেষ হলো?
বলেন ভাইয়া, বলেন, বলেন।
শেষ হলো।
Headphone খুলুন, আমরা চলে যাই। ওকে, আপনার সময় শুরু হচ্ছে এখন।
সমাচার।
হ্যাঁ।
সমাচার।
Next, next, next.
কেতন। কেতন।
তেঁতুল।
Next, next.
কেতন।
আরো লাউডলি বলতে হবে। নেক্সট।
বৃষ্টির অপেক্ষায়।
বুঝি না।
বৃষ্টির অপেক্ষায়।
Next, next, next. আরো fast.
Shatadal.
ছোট লোক।
শতদল।
ছোটন।
শতদল।
নেক্সট.
ছোটন।
রোদ বৃষ্টির গল্প।
হ্যাঁ।
রোদ বৃষ্টির গল্প। রোদ বৃষ্টির গল্প।
Next, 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 next.
কলমি।
No, next.
প্রেমিক।
মিমি।
প্রেমিক।
প্রেমিক। No, next.
বাড়ি থেকে পালিয়ে।
Next.
বাড়ি থেকে পালিয়ে।
Okay, next.
আমলকি।
আমলকি।
গুড.
তোমার জন্য। তোমার জন্য।
তোমার জন্য।
গুড.
তটিনী।
চরকি।
তটিনী।
তুঙ্গি।
And time's up. আপনি পেরেছেন দুটো, আমলকি আর একটা হচ্ছে তোমার জন্য। পারেননি কোনগুলো আমি বলছি। সমাচার, কেতন, বৃষ্টির অপেক্ষায়, শতদল, রোদ বৃষ্টির গল্প, প্রেমিক, বাড়ি থেকে পালিয়ে। It's okay, দুটো পেরেছেন, কংগ্রাচুলেশন। দেখা যাক বাকি পরিবারগুলো কি করে। আমরা চলে আসি এদিকটাতে। কে খেলছে?
আমি খেলছি।
আপনি খেলছেন।
জি।
ওকে, হেডফোন। আপনার সময় শুরু হচ্ছে এখন।
কথন। কথন।
দশক।
নো.
মঞ্জিল। মঞ্জিল।
মঞ্জিল।
গুড.
নিশান।
নিশা।
নিশান।
নিশাত।
Nishan. No, next.
Beauty queen. Beauty queen. Beauty queen.
Next.
Meghdol.
বিচল।
Meghdol.
বিতল।
Meghdol.
Next, next, next.
দূর দেশ। দূর দূর দেশ।
দেশ। যুগ।
No, next, next.
অবেলায় পিছুটান।
অপেক্ষার।
অবেলায় পিছুটান।
নেক্সট.
হর্তকি।
অন্তহীন।
হর্তকি।
হর্তকি।
অন্তহীন।
No, next.
প্রিয় শুভ্রা। প্রিয় শুভ্রা।
নেক্সট.
নিপুণ।
কৃপণ।
নিপুণ।
And time's up.
Bipul.
আপনি পেরেছেন একটি সঠিক উত্তর দিতে, সেটা হচ্ছে মঞ্জিল। ছিল হচ্ছে কথন, নিশান, বিউটি কুইন, মেঘদল, অবশেষে একা, দূরদেশ, অবেলায় পিছুটান, হর্তকি, প্রিয় শুভ্রা এবং নিপুণ। It's completely okay, এটা একটা গেম, সিরিয়াস হওয়া যাবে না, আরও খেলা রয়েছে। আপনি পেরেছেন একটি, হ্যাঁ।
এনজয় করতে হবে। হ্যাঁ,
এবারে বাবা মেয়ে, শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন? আপনাকে সুন্দর লাগছে।
আপু আপনার কথা বুঝি না কিছু, বুঝতে পারি না।
ওকে,
ওকে।
আপনার সময় শুরু হচ্ছে এখন।
পতন, পতন,
বছর,
অসহায়, অসহায়, অসহায়,
অজোয়া, অজয়,
নেক্সট।
ধরণী, ধরণী, ধরণী,
শহীদ, সরণি,
super shop,
super shop,
Good.
Jonaki, জোনাকি,
দোকানি।
Jonaki,
আরেকবার, আরেকবার, আরেক।
Jonaki. No, next.
দোকানি,
No,
নীরের পাখি,
পানি,
next,
খুনসুটি, খুনসুটি, বেগবান,
মেহমান,
next, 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 next,
বেগবান, রঙিন আশা, রঙিন
মেহমান,
next,
আশা,
কৈলাসা,
next.
আপন,
আপন,
Good. Next. দ্রুত।
ভালোবেসে,
ভালোবাসি,
ভালোবেসে, ভালোবেসে।
প্রথম দেখা,
ভালো,
নেক্সট।
প্রথম দেখা,
And time's up.
<laughs> সুপার শপ পারছে, আপন পারছে,
দুইটা পেরেছেন, একটা হচ্ছে সুপার শপ আর একটা হচ্ছে আপন।
সুপার শপ,
সো দর্শক, বাবা মেয়ে তারা টাই করেছে, দুটো শব্দ পেরেছে, এবং যেহেতু প্রথম পরিবার অর্থাৎ ফাহমিদা এবং রোজি তারাও দুটো শব্দ পেরেছিল, তার মানে টাই হয়ে গেছে। আমরা আরেকবার খেলবো গেমটা। সো আবার রোজি আপনাকে খেলতে হবে। Let's go. আপনার সময় শুরু হচ্ছে এখন।
ভালোই লাউড। মৌমাছি,
মৌমাছি,
গুড।
নগর প্রজাপতি,
প্রজাপতি,
নগর,
নগর প্রজাপতি।
ঝটপট, ঝটপট, মাধ্যমিক, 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 কল্লোল,
সম্পদ, বান্ধবী, মাছ, বান্ধবী,
মাধ্যমিক।
কল্লোল, চতুর, চতুর, দারোগা, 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 অভিযান, অভিযান, অভিযান,
সংশয়, তারকা, তালক, তারকা, অবিশ্বাস,
রিপিট করেন এগুলো।
অভিযান, বচন, বচন, সমাচার,
মৎস্য, সমাচার।
কেতন, কেতন, কেতন,
হ্যাঁ, আবার
শতদল, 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 প্রেমিক, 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 বাড়ি থেকে পালিয়ে, বাড়ি থেকে পালিয়ে, বাড়ি থেকে পালিয়ে।
তটস্থ, মিম, পান্তা ভাত, পানি ভাত, আমলকি,
আমলকি, তোমার জন্য।
তোমার জন্য।
And time's up, and time's up, time's up, time's up. I'm so sorry. Oh no man. ঠিক আছে, চারটা পেরেছে সে। ওইটা ছিল বাড়ি থেকে পালিয়ে, আপনি বলেছেন পান্তা ভাত। আচ্ছা, এবার আমি পরের পরিবারের কাছে চলে যাই। আপনার সময় শুরু হচ্ছে এখন।
পতন, পতন।
বছর,
তটস্থ, তটস্থ, তটস্থ।
চঞ্চল,
সাবলীল, সাবলীল, সাবলীল। হিল্লোল, হিল্লোল, হিল্লোল।
কেতন,
হরতাল,
হরতাল,
গুড।
সেতার,
চিৎকার,
সেতার, সেতার।
সেতার,
চেতা,
রঙিন আশা, রঙিন আশা,
কি জানি রাজা,
রঙিন আশা।
রঙিন আশা,
আপন, আপন।
আপোষ,
বাদ।
খুনসুটি, খুনসুটি, খুনসুটি।
বুঝি না,
বেগবান, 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 বেগবান।
মেহমান, মেহমান, বেগবান, বেগবান,
গুড.
জোনাকি, জোনাকি, জোনাকি। Super shop,
সুভাষব,
অসহায়, অসহায়, অসহায়।
অসহায়, অসহায়।
And time's up.
অসহায়টা কি শেষ হলো?
বলেন ভাইয়া, বলেন, বলেন।
শেষ হলো।
Headphone খুলুন। ওকে, আবারও খেলতে হচ্ছে গেমটা। ফাহমিদা কিছু করার নেই। সো এখন কি আপনি খেলবেন না মা খেলবে?
আমি খেলবো।
আচ্ছা, এবার সময় হচ্ছে 30 সেকেন্ডস। হ্যাঁ, ওকে, 30 সেকেন্ড। সময় শুরু হচ্ছে এখন।
অচল,
অলস,
নীর, নীর, নীর।
তেজ, তেল,
নীর, নেক্সট,
ঠাডা, ঠাডা, ঠাডা।
ছানা, ছাড়া, ছানা,
খেয়াল, খেয়াল, খেয়াল।
হাত, কাত,
খেয়াল।
কাত,
Okay, next,
অবশেষে তুমি, অবশেষে তুমি, অবশেষে তুমি।
next.
কাজল, কাজল, কাজল।
স্বাস্থ্য,
অসম,
অসময়,
And time's up,
অসম।
সময়।
time's up. খুবই দুঃখিত, হলো না। আপনার জন্য ছিল অচল, নীর, ঠাডা, খেয়াল, অবশেষে তুমি, কাজল। It's okay, completely okay.
কাজলটা পরে বলা দরকার।
আপনি খেলছেন আবারও? হ্যাঁ।
হ্যাঁ, আমি আবার।
আপনার সময় শুরু হচ্ছে এখন।
আসল,
আসল।
Good,
পেয়ারা, পেয়ারা, পেয়ারা,
পায়রা।
next,
Payel Payel Payel.
বিলাপ, বিলাপ।
বিলাপ।
and time's up. Okay, good. Headphone খুলুন। দুটো পেরেছেন, আসল এবং বিলাপ। কংগ্রাচুলেশনস। তার মানে হলো এগিয়ে গেলেন।